সন্দীপ দা, আর সন্দীপ দা হাঁপাই গেছে বলতে বলতে।
কইতে কইতে মোর মুখ আসে এত কইতে।
তো যাই হোক, এই মানে তোমরা যারা যারা বাড়িটা দেখো নাই একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এখন আছি আমি নোংরা সুশান্তদার বাড়িতে, আর হচ্ছে এই যে সন্দীপ দা বসে আছে। তো এখন বাজে প্রায় একটার মতো। তো আমার ধূপগুড়ি থেকে আসতে এক দেড় ঘন্টা লাগলো, ঠিক আছে। আর এবার বাড়িটা একটু ভিডিও করে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। সন্দীপ দা আর কিছু বলো, বলবা?
না, আর কিছু বলবো
আর কিছু বলবো না, অনেক বলছে। আর সন্দীপ দা হাঁপাই গেছে বলতে বলতে।
কইতে কইতে মোর মুখ আসে এত কইতে।
তো যাই হোক, এই মানে তোমরা যারা যারা বাড়িটা দেখো নাই একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি এদিক দিয়ে এদিক দিয়ে। আর হচ্ছে এখানে বসার, আর এদিকে হচ্ছে কিচেন, এখানে হচ্ছে ডাইনিং, এই রান্নাঘর মানে কিচেন আর কি। তো এই হচ্ছে যারা যারা আমাকে বলেছো যে সুশান্তদার বাড়িটার একটু ভিডিও করবা, তো এই যে এই জাস্ট একটু ভিডিও করে দিলাম। আর রুমে ভিডিও করতে পারবো না, কারণ সবার তো একটা পার্সোনালিটি জিনিস আছে, তো ওই জন্য আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার।
না, আসলে আমার বাড়ির ঘর তো পুরো ভাঙাচুরা অবস্থায় আছে না, বাড়ির কাজ চলে যাচ্ছে এখন।
ওদিকেরটা দেখাই নেই, খালি এটুকুই দেখাচ্ছি।
হুম, না ওই যে বাড়ির কাজ টাজ চলে যাচ্ছে, বাড়ির কাজ কমপ্লিট হোক তারপরে এসে।
হ্যাঁ হ্যাঁ, আর উপরে ওই যে ছাদ হয়েছে আবার।
হুম, কাজ চলে যাচ্ছে আর কি বাড়ির।
হুম, এখানেও ভিডিও করে, এখানেও ভিডিও করে। যারা হচ্ছে শ্যুটের মানে ভিডিওগুলো ওদের যে দেখো, তো এখানে এখানে এই জায়গাতেও ভিডিও করে, এখানেও ভিডিও করে, এখানটাও নয়, এটাই না, এটাও নাও না ভিডিওর সময়।
হ্যাঁ, আমার ভিডিও সব জায়গাতে ভিডিও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এইটাও নেয়, এটাও নেয়। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো লাইক কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দিও। আর যারা YouTube চ্যানেল থেকে দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে দিও পেজটা, সরি চ্যানেলটা, ঠিক আছে। তো চলে যাবো এখন বাড়িতে। আর কি বলবো, আর কিছু বলবা? এটাই লাস্ট ভিডিও, অনেক ভিডিও করেছি।
ঠিক আছে, টাটা, নেক্সট ভিডিওতে আবার।
নেক্সট ভিডিও মানে নেক্সট বার যখন আরও আসবো তখন হচ্ছে আরও দেখা হবে।
ওইটাই।
তো এটাই গাছ গাইস, ঠিক আছে, টাটা গাইস। এই দেখো বাড়িটা, তো এবার চলে যাচ্ছি, বের হয়ে গেলাম। আর এখন বাজে দেড়টা। সুশান্তদার বাড়ি, সুশান্ত বাড়ি, সুশান্তদার বাড়ির থেকে চলে যাচ্ছি। অনেকটা ভালো লাগলো। আর কি বলবো তোমাদের, মানে এত ভালো হয়, মানে সবসময় ভালো আমার আমার সঙ্গে। তো আমি যখন ফার্স্ট টাইম ভিডিও করেছি তখনও তো তোমরা আমার ভিডিওটা দেখেছিলে, ঠিক আছে। তো সেকেন্ড টাইম ওই একই, মানে ওরকমই আছে। ধরো যে প্রথমবার দেখা হলো একটু ভালো ব্যবহার করলো, পরের বার দেখা হলো যে একটু খারাপ ব্যবহার করবে, এরকম না গাইস। সবসময়ের জন্য ভালো মানে ব্যবহার। এই নিয়ে দুইবার মানে মিট হলো, আর মাঝখানে একবার মিট হয়েছে আমাদের ধূপগুড়িতে যখন গেছিলো, ফ্রেন্ড ফেসবুক ফ্রেন্ড ফেস্টিভ্যাল প্রোগ্রামে, ওই তখন একবার মিট হয়েছিল। তো যাই হোক, মানে অন্যরকম একটা সুশান্তদার মানে ফ্যামিলি যে রয়েছে, সন্দীপ দা, তারপর হচ্ছে মৌসুমি দি, মানে বৌদি, সুশান্তদার বউ, তো অন্যরকম একটা রিলেশন হয়ে গেছে আর কি এখন, মানে অন্য ইউটিউবারদের থেকে। যাই হোক, অনেকটা ভালো। আর আমি চাই যে এরকমই যেন থাকুক, কারণ আমাদের ভালোবাসা বা তোমাদের ভালোবাসা ছাড়া মানে ওদের যে এত ভিউজ, এটা তো সম্ভব না, তাই না? তো এটাই আর কি। তো ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে বৌদি বলে দিয়েছে, মানে মৌসুমিদি, সুশান্তদার বউ, যে বিয়েতে আমাকে ইনভাইট করবে। তো যাই হোক, অনেকটা ভালো লাগলো। তো যখন বিয়ে হবে, বিয়ের ব্লগ কিন্তু তোমাদের দেখাবো অবশ্যই। তো গাইস, আর আমি যে গেছি ওদের বাড়িতে, অনেকটা খুশি হয়েছি, অনেকটা অনেকটা অনেক কিছু আরও জানতে পারলাম, শিখতে পারলাম। যাই হোক, thank you thank you thank you সবাইকে। ঠিক আছে, টাটা।